ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলই পায় না। মনের মতো মনের মানুষ সকলই পায় না। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে হবে তোমার মস্ত ভুল। সেই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না।